হাই এভরিওয়ান, আমি ভূমি। তো বিয়ে বাড়ি যেহেতু এখন চলছেই সবারই, তো আজকে আমি তোমাদের একটা বিয়ের ব্লগ শেয়ার করব। তো আমার জেঠুর মেয়ের বিয়ে, তাই জন্য রেডি হচ্ছি। তো আজকে মেহেন্দি, তো ফটাফট মানে তা খুব তাড়াতাড়ি করছে, আর কথা বলতে পারবো না বেশি। তো দেখতেই পাচ্ছ আমার চুলের হালটা মানে খুব বাজে অবস্থা। এখন শ্যাম্পু করবো, তারপর তাড়াতাড়ি রেডি হয়ে যাব মেহেন্দি ফাংশানে। তো চলো যাই, আর বেশি কথা না বলে। তো ফাইনালি মেহেন্দি ফাংশানে তো পৌঁছে গেছিলাম, আর সেখানে অনেকক্ষণ ওয়েট করার পর সবার সাথে দেখা হওয়ার পর নাচ গান শুরু হয়েছিল। আর এরা কিন্তু পারফরমেন্স করছিল, এরা হচ্ছে দিদির বন্ধুরা, তো ওরাই পারফরমেন্স করছিল। আর এখানে যা যা গান আছে আমি খুব একটা শেয়ার করিনি তোমাদের সাথে, আর এটা আমি লেন্দিও করিনি, আমি খুব কম তোমাদের ভিডিওটা শেয়ার করেছি। আর অনেক ভিডিও করেছিলাম বাট শেয়ার করিনি, কারণ ব্লগটা আমি বড় করতে চাই না। তো যাই হোক, তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করে দিলাম, I hope তোমাদের ভালো লাগবে। তো চলো তোমাদের বিয়ের ব্লগটাও শেয়ার করব।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তো আজকে হচ্ছে বিয়ে আর আজকে যাব, তো সেইভাবে আর ব্লগ করতে পারবো না, তো যেটুকুই করব না করব তোমাদের সাথে শেয়ার করব, কারণ কালকের অবস্থা একদমই খারাপ ছিল। তো আজকে তাও মানে কালকে মানে সঙ্গীত হয়েছে আর কি, মেহেন্দি সঙ্গীত এইসব হয়েছে। তো আজকে বিয়ে আর আজকে সকাল থেকেই আর কি ইনভাইটেড আছি, বাট যাব না, একবারে রাতেই যাব। আর যেহেতু এত দূর আর বারবার যাওয়া সম্ভব না, তো সেই জন্য রাতেই যাব ঠিক করেছি। আর চারিপাশে এত আওয়াজ হচ্ছে, তো প্লিজ ইগনোর। আমার ভিডিওতে মানে ভিডিও স্টার্ট করলেই জানি না আওয়াজ কি করে স্টার্ট হয়ে যায়, বাট যাই হোক তোমরা বুঝতে পেরে যাবে সব কিছুই। ভিডিওটা লাস্ট অবধি দেখো, I hope তোমাদের ভালো লাগবে। তো চলো।
তো ফাইনালি বিয়ে বাড়িতে পৌঁছে গেছি, আর ঢুকেই দেখি ব্রাইড ফটোশ্যুট করছে। তো গিয়ে আমিও মানে দু একটা ছবি তুলে নিয়েছিলাম প্রথমে গিয়ে। আর চলো তোমাদেরকে বেরিয়ে একটুখানি বাইরের দিকটা ঘোরাবো, সঙ্গে আমার লুকটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই হচ্ছে আমার লুক, মানে এটাই আমার বিয়েবাড়ির ফাইনাল লুক। আমি চেয়েছিলাম একটু বাঙালিয়ানা লুক হবে, তো সেটাই আমি ক্রিয়েট করেছি। আর তোমরা যদি মেকআপ টিউটোরিয়ালটা চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো আমার এই লুকটা ভীষণ ভালো লেগেছে। আর এই যে বিয়ে স্টার্ট হয়ে গেছিলো, তো বাইরে ঘুরতে ঘুরতে বিয়েটা শুরু হয়ে গেছিলো, আর চলেও এসছি। আর বিয়ের জায়গায় আর ভিড়টা দেখো জাস্ট, মানে সবাই আর কি এক্সাইটেড দিদির বিয়ের জন্য। তো যাই হোক, বিয়েটা হতে হতে আমরা চলে এসেছিলাম খাবার দাবার খেতে। মানে যেহেতু বিয়ে বাড়ি, আমাদের সব থেকে মাথায় থাকে বিয়ে বাড়িতে গেলে প্রথমে ফটোশ্যুট করব, তারপর খাওয়া দাওয়া করব। তো দুটোই হয়ে গেছে। এখন তিন নাম্বার যেটা মেন যেটা জিনিস সেটা হচ্ছে বিয়ে, বিয়েটা মানে দেখতে হবে আর তোমাদের সাথেও শেয়ার করতে হবে। তো চলে গেছিলাম যেখানে বিয়ে হচ্ছিলো সেখানে, আর আমরা মানে চেষ্টা করেছিলাম যে বিয়েটা শেষ হবে তারপরেই বাড়ি আসবো। তো বিয়ে শেষ হতে হতে প্রায় বারোটা একটা বেজে যায়, তো তাও আমরা সব পুরোটা মানে দেখেই তারপর বাড়ি আসি। তো যাই হোক, ওখানে রিয়াকশানটা ভীষণ ভালো ছিল। আর আমি তো জাস্ট একবার বসছি একবার দাঁড়াচ্ছি, মানে সবাই এরকম করছে, কেউ বসে পড়ছে কেউ দাঁড়িয়ে পড়ছে, মানে কেউ না কেউ মানে ভিডিও করছে। আর এরকম মানে মানে যেহেতু সামনে যজ্ঞ হচ্ছিলো আর মানে ফোনের আলো না ব্লার হয়ে যাচ্ছিলো, আর যেহেতু ক্যামেরাম্যানরা সামনে ছিল তো একটু মানে কঠিন হয়ে যাচ্ছিলো ভিডিও করাটা। তো যাই হোক, তোমাদেরকে আমি রিয়াকশানটা শেয়ার করবো লাস্টে, তোমরা রিয়াকশানটা দেখবে কতটা অ্যামেজিং রিয়াকশান। আর আমি জাস্ট স্পিচলেস, আমি কোনো কথাই বলতে পারছি না। আমি রিয়াকশান শুনে জাস্ট অবাক। সবাই দেখো রিয়াকশানটা কেমন দিচ্ছে।
কি সুন্দর করে ফাটাফাটি।